আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমার ভিডিওতে নতুন একজনকে দেখতে পাচ্ছেন, তো উনি হচ্ছেন আমার নতুন হেল্পিং হ্যান্ড। তো বেশ কিছুদিন হয়েছে ওনাকে আমি নিয়েছি বাসায় আমার কাজে হেল্প করার জন্য। তো এই ভিডিওটা আমার যেদিনের ওই দিনই হচ্ছে আপা প্রথম আসছিল আর কি আমার বাসায়। তো উনি ওনার কাজগুলো করে নিচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে নিল, এখন ঘর মুছে নিচ্ছে। আর ওইদিকে আমিও টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম, নাস্তার প্রিপারেশন করতেছিলাম, তারপর হচ্ছে আরও হাতের টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। তো আপাকে আমি নিয়েছি মূলত হচ্ছে আমার মানে যেসব বাসায় ভারী ভারী কিছু কাজ থাকে, যেমন কাপড় ওয়াশ করা, ঘর মোছা, তারপর দেখা যায় অনেক সময় আবার একটু বেশি হাঁড়ি পাতিল হয়ে গেলে আমাকে একটু হেল্প করলো, কাটাকুটি বেশি থাকলে করে দিল, ওয়াশরুম ক্লিন করা। তো যাই হোক, বাসায় তো অনেক কাজই থাকে। তো আপা কাজ টাজ শেষ করে হচ্ছে চলে যাবে। তো যাওয়ার আগে আমি ওনাকে একটু নাস্তা দিলাম, চা বিস্কিট। আমাদের এখনও নাস্তা বানানো হয় নাই, তাই ওনাকে হচ্ছে চা বিস্কিটই খেতে দিলাম। আর আরিশও তখন ঘুম থেকে উঠে হচ্ছে ওনাকে দেখে বলতেছিল, আন্টি আন্টি করে ডাকতেছিল আর কি। তো পরে ওনাকে চা দেওয়ার পর সে নিজে থেকেই ওনার সাথে বসে গেছে, বসে ওনার সাথে হচ্ছে বিস্কিট খাচ্ছিল, উনি হচ্ছে ওর সাথে কথা বলতেছিল। আর আপার কাজকর্ম আমার কাছে ভালোই লেগেছে। উনি হচ্ছে মানে কাজে অনেক বেশি স্পিডি, যেটা আমার খুব বেশি ভালো লাগছে। অনেক দ্রুত কাজ করে আর হচ্ছে পরিষ্কার করে কাজ করে, এই কয়েকদিনে আমি যা দেখলাম আর কি। যাই হোক, আসলে কাজ করতে করতে দেখা যাবে যে আসলে কেমন। আসলে এখন হচ্ছে একজন বিশ্বস্ত মানুষের প্রয়োজন, যেটা আর কি কাজ করার ক্ষেত্রে একজন ছোটা মানুষ যখন বাসায় কাজ করে সেক্ষেত্রে বিশ্বস্ত হওয়াটা অনেক বেশি জরুরি। যাই হোক, তারপর উনি তো সকালে কাজ করে চলে গেছে। আরিশার বাবা বাসায় থাকতে থাকতেই হচ্ছে আপা কাজ করে চলে যায়। আর তারপর হচ্ছে আমারও কাজ থাকে, সব কাজ তো আর ওনাকে দিয়ে হয় না। আর আমি বাসার সব কাজের জন্য ওনাকে নেই নাই, ওনাকে হচ্ছে মূলত আমি কয়েকটা কাজের জন্যই নিয়েছি যেগুলো করতে আমার একটু কষ্ট হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে। যাই হোক, তারপর এই তো আরিশের সাথে হচ্ছে কয়েকটা বেবিকে দেখতে পেলেন, ওরা হচ্ছে নিচের ফ্লোরের ছাদে আসছিল। তো পরে আরিশকে দেখে হচ্ছে ওরা বাসায় আসছে, এসে আরিশের সাথে একটু খেলাধুলা করলো। তো এখন হচ্ছে বিকেলবেলা আমি একটু আম কেটে নিলাম, আমরা হচ্ছে ছাদে গিয়ে এখন একটু আম খেলাম। দুপুরে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন পপকর্ন বানানোর জন্য। তো এখন সন্ধ্যাবেলা আমি পপকর্নগুলো ভেজে নিচ্ছি, সাথে আবার দুই পিস বড় দিয়েছি আর সবগুলা ছোট ছোট। চিকেন পপকর্নটা আমার ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন পপকর্ন ভাজা হয়ে গিয়েছে, আমি হচ্ছে সস আর ম্যায়োনিজ একসাথে মিক্স করে নিচ্ছি। তো এই ম্যায়োনিজের কথা আমাকে কয়েকজন কমেন্টে জিজ্ঞেস করেছেন এটা টেস্ট কেমন বা বেশি টক লাগে কি না। এটা খালি খেতে একটু টকই লাগে, তবে আমি কেচাপ আর হচ্ছে হট সস সব কিছু একসাথে মিক্স করে ম্যায়োনিজ দিয়ে হচ্ছে মিক্স করে ফেলি আর কি, এতে করে টেস্ট ভালো লাগে খেতে, খালি খালি একটু টক লাগে।
তো এই তো পপকর্নগুলো হচ্ছে খুব অল্প সময় ভাজা হয়ে যায়, এগুলাকে খুব বেশি টাইম লাগে না ভাজতে। এই তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি। এখন আমি রুমে নিয়ে যাব। আর হচ্ছে মেয়োনিজ আর সসটা হচ্ছে একসাথে খাওয়ার সময় মিক্স করবো আর কি, আজকে আর একসাথে মিক্স করি নাই, তো খেতে খেতেই হচ্ছে মিক্স করে খাবো। তো মজা ছিল পপকর্নগুলো। তো এখন শেয়ার করছি তার পর দিনের ভিডিও, ছোট হয়ে যাবে তো সেজন্য একসাথে দুই দিনের ভিডিও শেয়ার করছি। তো পরদিন হচ্ছে সকালবেলা থেকে আবারও ব্লগটা শুরু করলাম। এখানে আমি নাস্তার জন্য পরোটা বানাবো আর কি, ডো তৈরি করতেছি। আর ওইদিকে হচ্ছে আপা লতি কেটে দিচ্ছে, বাকি যে লতিগুলো ছিল তো আজকে উনি এগুলো আমাকে কেটে দিছে। তো সকালে এসে উনি হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছিল আর বাকি অন্যান্য সব কাজগুলা করে ফেলছে। তো এদিকে হচ্ছে আমি নাস্তা বানাবো, তো পরোটা বানাতে বসে গেলাম। তো আমি এখানে পরোটা বানাতে বসছি, আরিশমণিও বলতেছে সেও বেলে নেবে। সে আবার আমি কাজ করতে নিলে খুবই আগ্রহ দেখায়, তো না দিলে আবার ঝামেলা করবে, সেজন্য একটু দিচ্ছি। তো এই যে সেও বেলতেছে। আর এদিকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড চলে গেছে কাজ করে, তো ওনাকে আজকে হচ্ছে রুটি দিয়েছিলাম নাস্তায় খাওয়ার জন্য আর কি। তো বাসায় যখন যেটা থাকে না সেটাই হচ্ছে মানে উনি আসলে কাজ করার পর ওনাকে খেতে দিই আর কি। আজকে নাস্তা হচ্ছে উনি যাওয়ার পর বানাচ্ছিলাম, সেজন্য ওনাকে আর এটা দেয়া হলো না। তো আগে রুটি ছিল ফ্রিজে, মানে আমি ফ্রোজেন করে রাখছিলাম আর কি, তো ওই রুটি থেকে ওনাকে দিয়েছি, ভাজিও করেছিলাম, ভাজি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে এদিকে আমার পরোটা বানানো হয়ে গেলে আমরা নাস্তাটা করে নেব। তো আরিশমণি আমাকে দিচ্ছিল না, সে ওর কাজটা সম্পূর্ণ করার পর তারপর আমাকে দিবে। তো এই যে এদিকে আমি পরোটার একটু ডো বেশি করে ফেলেছিলাম আর কি, তো আমরা এখন খাবো আর বাকিগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো। তো এই যে এদিকে আমি হচ্ছে পরোটা ভাজতেছিলাম, আর আরিশের বাবা হচ্ছে এখন পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিবে ডিম ভাজি করার জন্য। আর আমি একটা মিক্সড সবজি ভাজিও করেছিলাম সাথে, ওইটাও খাওয়া হবে। তো যাই হোক, নাস্তা পর্ব শেষ করে এখন হচ্ছে আমি আবার রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। তো ঘরের কাজ তো সকালবেলাই হয়ে যায়, আর এখন আপা আসার পর থেকে হচ্ছে আমি দেখা যায় এক্সট্রা অন্যান্য অনেক কাজ করা যায় আর কি। বড় বড় কাজগুলো তো উনি করে ফেলে, কাটাকাটি থাকলে তখন কাটাকাটিও করে দিয়ে যায়। আবার অনেক সময় আমার কাটাকাটির প্রয়োজন হয় না, তখন আমি নিজেরটা নিজেই করে নিই। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না করব। রান্না হচ্ছে আজকে বরবটির ভর্তা বানাবো। তো বরবটিটাকে হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। তো সাথে হচ্ছে কাঁচামরিচও আমি টেলে নিয়েছি। তো এই ভর্তাটা আমি মাছ দিয়ে করব।
এই তো বরবটি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ কেটে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো হচ্ছে যতটুকু রান্না করব অতটুকুই কেটে নিয়েছি। চিংড়ি মাছ ছড়া দিয়ে রান্না করব, জলপাই দিয়ে। আর এই যে আমার ভর্তার জন্য সব কিছু রেডি। ভর্তাটা আমি হামানদিস্তাতেই করব, আমার পাটায় এখনও ভর্তা বাটাবাটি হচ্ছে না, পাটার মধ্যে এখনও পাতা এটা সেটা বাটাবাটিগুলো হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আমাকে করে দিচ্ছে আর কি। তো যখন হচ্ছে এইসব বাটাবাটি শেষ হবে, পাটা হচ্ছে ভর্তা খাওয়ার জন্য বাটাবাটি করার জন্য উপযুক্ত হয়ে যাবে, তখন থেকে হচ্ছে ভর্তা খাওয়া হবে আর কি। যাই হোক, এদিকে আমি হচ্ছে রান্না করতেছিলাম আর ওইদিকে গরম গরম আমি ভর্তাটাও বানাই নিচ্ছিলাম, কারণ বরবটিগুলো গরম গরম ম্যাশ করলে একটু ভালোভাবেই হয়ে যাবে আর কি। তো এদিকে যে কচুর ছড়া রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলের উপরে এখানে ভর্তা বানাচ্ছিলাম। তো আমার এই ভর্তা পিসা দেখে আমার হাজব্যান্ড বলল যে সে করবে আজকে ভর্তাটা। তো এখন হচ্ছে সে আমাকে ভর্তাটা পিষে দিচ্ছে। এই ভর্তাটার টেস্ট অনেক বেশি মজার। বরবটি, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আমি রুই মাছ দিয়েছি। চাইলে এটার মধ্যে আলুও দেয়া যাবে। আলু হচ্ছে একটু হালকা সেদ্ধ করে তারপর বরবটির সাথে টেলে, মানে আমার আম্মু আমাকে যেটা বললো আর কি, আলু দিলে নাকি এটা আরও বেশি মজা হয়। আর এদিক থেকে এই যে রান্নাটা হচ্ছে আমার আজকে হচ্ছে পছন্দের একটা রান্না করতেছি, কচুর ছড়া আমার অনেক পছন্দের একটা সবজি। আর এই তো বরবটির ভর্তা রেডি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।